শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় তপস্বিনী, অভয়া দাসগুপ্ত। পরের অংশ। চিরজীবনের যে সম্পদকে তিনি অন্তরে সঞ্চিত করেছেন আপন তপস্যা বলে, বাইরের কোনো আঘাতেই তা ক্ষয় হওয়া নয়। সারদার কামার পুকুরে ফিরে গেলেন। এবার তপস্যার আর এক অধ্যায় শুরু। তপস্বিনী সারদার সামনে এখন অনাহার বা অর্ধাহার বাস্তব সত্য, তার উপর নিঃসঙ্গতা। সারদা কিন্তু অবিচল, আগের মতোই নীরব। তাঁর এই তপস্যার কথাও তাই কারুর গোচরে আসেনি। পরবর্তীকালে স্বামী সারদানন্দ বলতেন, আমাদের এ ধারণাই তখন ছিল না যে মার নুনটুকুও জোটে না। শ্রীরামকৃষ্ণের শিক্ষা, কারো কাছে একটি পয়সাও ওর জন্য চিত হাত করো না, এই শিক্ষাকে ব্যবহারিক জীবনে রূপ দিতে পেরেছিলেন সারদা। তিনি তপস্বিনী বলে। জয় মা।